হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা, চলে এসেছি Coracle Bangladesh এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো খুবই ইন্টারেস্টেড একটি টপিক নিয়ে, জার্মানিতে পড়তে আসতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন। অনেস্টলি এটা খুবই রিচেবল একটি জার্নি, যদি আপনি সবকিছু ঠিকঠাক প্ল্যান করে থাকেন। তাহলে চলুন এই টপিকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। Let's get started. প্রথমেই কথা বলবো আপনার একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে। প্রথমে ব্যাচেলর বা আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের জন্য আপনাকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং সেখানে 60 থেকে 70% নম্বর আনতে হবে। সেটার জন্য স্টুডেন্টদের স্টুডিয়েন কলিগ বা ফাউন্ডেশন ইয়ারের কোর্স করতে হয়। এটি সাধারণত একটি এক বছরের প্রিপারেশন কোর্স। এছাড়াও আপনি বাংলাদেশের H+ অন্তর্ভুক্ত যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনার 25% ক্রেডিট বা এক বছর কমপ্লিট করে তারপর জার্মানিতে সরাসরি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও যদি আপনার স্কুলে আইবি ডিপ্লোমা বা এ লেভেলস থেকে থাকে, তাহলে আপনি সরাসরি জার্মানির ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। এরপরেই কথা বলবো মাস্টার্স প্রোগ্রাম বা পোস্ট গ্র্যাজুয়েশন নিয়ে। প্রথমেই আপনার ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে, যেটা কিনা জার্মানির শিক্ষা ব্যবস্থার সমতুল্য। আপনার সিজিপিএ কমপক্ষে 2.5 আউট অফ 4 থাকতে হবে। আবার অনেক ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু হায়ার সিজিপিএ প্রেফার করে থাকে। তাই পড়াশোনায় মনোযোগ দিয়ে আপনার সিজিপিএ হাই করার চেষ্টা করুন। আরেকটা বিষয় হচ্ছে আপনার ব্যাচেলর প্রোগ্রামের সাথে আপনার মাস্টার্স প্রোগ্রামের একটি সামঞ্জস্য থাকতে হবে, না হলে কিন্তু আপনার ভিসা রিজেকশন হওয়ার একটি হাই চান্স থাকে। এরপরেই থাকছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বা ইসিএ। এখন জার্মানির ইউনিভার্সিটিগুলোতে আপনার শুধু একাডেমিক কোয়ালিফিকেশন যথেষ্ট নয়, এর সাথে প্রয়োজন আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস। তার মধ্যে থাকতে পারে আপনার ইন্টার্নশিপ বা কাজের অভিজ্ঞতা। স্পেশালি যদি আপনি IT বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোর্স করতে চান, তাহলে আপনার ইন্টার্নশিপ বা কাজের অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ। এরপর রিসার্চ বা প্রজেক্ট, মাস্টার্স প্রোগ্রামের জন্য এটা কিন্তু বাধ্যতামূলক। এরপর থাকতে পারে লিডারশিপ বা ভলেন্টিয়ারি কাজ, যেমন কোনো এনজিওতে কাজ করা বা কমিউনিটি প্রজেক্টে অংশ নেওয়া। এরপর ক্লাব বা সংগঠন, যেমন ধরুন আপনি ডিবেট ক্লাবে বা সায়েন্স ফোরামের কোনো প্রজেক্টে যদি কাজ করে থাকেন, তাহলে কিন্তু এটা আপনার প্রোফাইলকে বুস্ট করবে। এরপর মোস্ট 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 ইম্পর্টেন্টলি ভাষার দক্ষতা, ল্যাঙ্গুয়েজ স্কিলস খুবই ম্যান্ডেটরি। যদি আপনি ইংলিশ প্রোগ্রামে অ্যাপ্লাই করে থাকেন, তাহলে আপনার IELTS score must. IELTS score সাধারণত 6 থেকে 7-এর মধ্যে থাকতে হবে। এছাড়া আপনার টোফেল স্কোরের ক্ষেত্রে 80 থেকে 90-এর বেশি হওয়া দরকার। আর যদি আপনি জার্মান প্রোগ্রামে পড়তে চান, তাহলে আপনার জার্মান লেভেল B1 থেকে C1 লেভেলের হতে হবে। তাই আপনি যদি ল্যাঙ্গুয়েজ স্কিলসে কমফোর্টেবল না হয়ে থাকেন, তাহলে এখনই প্র্যাকটিস করা শুরু করুন। এবার কথা বলবো ফিনান্সিয়াল কোয়ালিফিকেশন নিয়ে। আপনাকে আপনার ব্লকড অ্যাকাউন্টে 11,000 ইউরো জমা রাখতে হবে। এটি বেসিক্যালি একটি প্রুফ যে আপনি জার্মানিতে পড়াশোনা চলাকালীন আপনার এক বছরের সম্পূর্ণ খরচ বহন করতে পারবেন। এর সাথে কিন্তু আপনার visa fee, health insurance, travel insurance তিনটাই যোগ হবে।
আপনার ব্লকড অ্যাকাউন্ট সম্পর্কিত আরও যে কোনো তথ্য পেতে www.coracle.de থেকে ঘুরে আসুন। আচ্ছা, ফিনান্সিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আমি আপনাদের ছোট্ট একটি টিপস দিই। যদি আপনি জার্মানিতে স্কলারশিপে অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার খরচ অনেকটাই কমে যাবে। তবে স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য আপনার আগে থেকেই প্রিপারেশন নিতে হবে। তারপরেই থাকছে বিশ্ববিদ্যালয়ে আবেদন। আপনার অ্যাডমিশন প্রসেসটা স্মুথলি করতে আপনার দরকার কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস: একাডেমিক সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট, আইএলস বা টোফেল স্কোর, মোটিভেশন লেটার। এখানে আপনাকে লিখতে হবে কেন আপনি এই প্রোগ্রামে পড়তে চান এবং আপনার ফিউচার গোলস কী। এরপরে রেকমেন্ডেশন লেটার, যেটা কিনা আপনার প্রফেসর আপনাকে লিখে দিবেন। এরপর আপনার কারিকুলাম ভিটা বা সিভি, এটা আপনাকে ইউরোপাস ফরম্যাটে লিখতে হবে। এই ডকুমেন্টসগুলো সাধারণত আপনাকে ইউনি অ্যাসিস্টের মাধ্যমে বা সরাসরি ইউনিভার্সিটির পোর্টালে যেয়ে আপলোড করতে হবে। And always check the application deadline. এরপর ফাইনালি ভিসা রিকোয়ারমেন্টস। ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পর আপনাকে একটি অ্যাডমিশন লেটার বা অফার লেটার দেওয়া হবে, আর তারপরেই আপনাকে ব্লকড অ্যাকাউন্ট, হেলথ ইন্স্যুরেন্স এবং ভিসা ফি এর ডকুমেন্টস জমা দিতে হবে। ভিসা ইন্টারভিউতে আপনাকে কনফিডেন্ট হয়ে বলতে হবে কেন আপনি জার্মানিতে পড়তে আসতে চান। Don't worry, আপনার ডকুমেন্টস ঠিকঠাক থাকলে আপনি অবশ্যই জার্মানিতে পড়তে আসতে পারবেন। জার্মানিতে পড়তে আসার প্রক্রিয়া একটু লম্বা হলেও এটা ওর্থ it. যদি আপনি সময় মতো সব কিছু প্ল্যান এবং প্রিপারেশন নিয়ে থাকেন, তাহলে কিন্তু এটা এক্স্যাক্টলি ডুয়েবল। এছাড়াও আপনার যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। Till then, take care.